নমস্কার সবাইকে, welcome GM study for ড্রিমসে। আজকে ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব যে ওয়েট কমাবো কীভাবে। এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে ওয়েট কীভাবে বাড়াবো, এবারে আজকে আলোচনা করবো ওয়েট কীভাবে কমানো হবে। অনেকটা এক্সেসিভ ওয়েট আছে, যতটা দরকার পুলিশের চাকরি অনুযায়ী তার থেকে বেশি ওয়েট আছে, কী করা যায়। তার আগে বলে নেবো, যারা প্রথম দেখছো চ্যানেলটি, তোমরা নামটা দেখতে পাচ্ছ GM study for dreams, GM G Gaurav Mondal আমার নাম, আর স্টাডি ফর ড্রিমস স্বপ্নের জন্য পড়াশোনা। এটাই হচ্ছে শুধু স্বপ্ন পূরণের জন্য পড়াশোনা, তার সাথে সাথে মোটিভেশন, বিভিন্ন রকম চাকরির guide, time to time note provide, Telegram, WhatsApp বিভিন্ন রকম হাতে লেখা নোট পিডিএফ করে ফ্রিতে সব কিছু প্রোভাইড করা এবং ক্লাস এবং মক টেস্ট ক্লাস নেওয়া হয় গুগল মিটে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওয়েট কমা, আমরা প্রত্যেকেই গ্রাম বাংলার ছেলেরা ভাত পান্তা খেয়ে মানুষ হই, তাই তো, গরিব ঘরের ছেলে। তাহলে ওয়েট বাড়ানোর ব্যাপারে যেগুলো বলেছি, ওয়েট কমানোর ঠিক উল্টো করতে হবে। ওয়েট কমাতে গেলে আমাকে সবার আগে ফ্যাট জাতীয় খাবার বর্জন করতে হবে। প্রথম পয়েন্ট, মানে খুব ইজি পয়েন্ট এটা, ফ্যাট জাতীয় খাবার খাবো না, তাহলে ওয়েট কমবে। আমার হাইট 169 বা 70, আমার ওয়েট 85-90-এর দিকে চলে গেছে, 85, 80 প্লাস, 85 প্লাস, 90 প্লাস ওয়েট। তাহলে যে ক্রাইটেরিয়াটা লেখা থাকে চার্ট, যে যদি 170 হাইট হয় তাহলে 165 থেকে, সরি 65 থেকে 70-এর মধ্যে ওয়েট হলে হয়ে যাবে। কিন্তু তাদের সেই ব্যক্তি ওয়েট যদি 85 থেকে 90-এর বেশি, 90 প্লাস হয়ে যায়, তখন কিন্তু একটু কজ অফ হেডেক। তাহলে কী করা যাবে? প্রথমে ফ্যাট জাতীয় খাবার, বাদাম, এগরোল, চাউমিন, ময়দা জাতীয় খাবার বর্জন হয়ে গেল। মিষ্টি, ছানা, সন্দেশ এই জাতীয় খাবার বন্ধ, খাওয়া যাবে না। নেক্সট পয়েন্ট, দুপুরবেলায় একবারই পেট ভরে ভাত খাবো, যা রান্না বান্না হয় বাড়িতে পেট ভরে খাওয়া দাওয়া হলো, দুপুরবেলা খাওয়া দাওয়া পেট ভরে। আর সকালবেলা ওটস খাবো, মশলা ওটস নয়, নর্মাল যেটা সাফোলা ওটস সেটা খাবে। ওটস খুব দ্রুত শরীরকে গঠন নিয়ে আসে, শরীরের মেদ ঝরায়, শরীরটাকে একটা সুন্দর ওয়েট কমায়, মোট কথা। তাহলে ওটস খাবে সকালে, তাহলে ওটসকে খিদে পেয়ে যাবে, থাকতে পারবে না। মায়ের হাতের রুটি বা নিজে যদি রুটি করতে পারো করে খাবে, আটার রুটি, ময়দার নয়, ব্রেড নয়, পাউরুটি নয়। তার সাথে ডিম সিদ্ধ খেতে পারো, ডিমের সাদা অংশ, নট কুসুম, কুসুমটা বাদ। সুন্দর ডায়েট হয়ে গেল। এবারে বিকেলে টুকটাক ছোলা মুড়ি এসব খেতে পারো, ছোলা মুড়ি শশা কেটে টমেটো দিয়ে স্যালাড করে খেতে পারো। স্যালাড প্রতিটা খাবারে থাকবে, শশা, টমেটো, শশা বিশেষ করে প্রতিটা খাবারে থাকবে, থাকলে কি ওটাও খুব ভালো, শরীরকে ব্যালেন্স করে।
রাতের বেলা কী খাবে? 4টে থেকে 3টে রুটি, বা যে যেটা যে কটা রুটি খায়, রুটি খেলে তরকারি থাকবে সঙ্গে, এই হলো ব্যাপার। চিকেন, খাসির মাংস এগুলো রয়েছে, মাটন, এগুলো কিন্তু কমাতে হবে খাওয়া। চিকেন স্টুটা খাওয়া যাবে না, নর্মাল যেরকম রান্নাবান্না হয় সেরকম খাবে, খুব বেশি খাওয়া যাবে না। কোনো রকম অ্যালকোহল জাতীয় জিনিস সেবন করা যাবে না, নেশাগ্রস্ত জিনিস শরীরে স্পর্শ করানো যাবে না। ডিফেন্সের চাকরি যদি টার্গেট করতেই হয় কোনো রকম নেশা করা যাবে না। শরীরে কোনো ট্যাটু তোমরা করবে না, এর আগেও আমি বলেছি একটা ভিডিওতে ট্যাটু করবে না। ট্যাটু নিয়ে একটা যদি আলাদা ভিডিও করতে বলো তোমরা কমেন্ট করবে, ট্যাটু আছে কিন্তু হবে কি না একটা ভিডিও আলাদা করবে। তাহলে ওয়েট কমানোর এতগুলো কথা বলা। এবারে আসছে, একটা কমেন্ট করেছিল যে সকালে একজন টিপস দিয়েছে, সকালে দৌড়াবে বিকেলে দৌড়াবে। একটা মানুষ ঘুম থেকে উঠে সকালে দৌড়াতে যাবে, 4 কিলোমিটার 3 কিলোমিটার দৌড়ালো, আবার সে বিকেলে যাওয়ার তার ইচ্ছা থাকে না, যদি পরীক্ষার সামনে থাকে সেটা আলাদা। তাই সকাল বিকেল দৌড় নয়, একবেলা দৌড়াতে যাবে, স্কিপিং করবে, আর সুইমিংয়ের সুযোগ তাহলে সুইমিং করবে। অ্যাকচুয়ালি রোগা কখন হয় মানুষ? যখন শরীরে যতটা পরিশ্রম শরীরের থেকে বেশি করে। আমরা যখন হার্ডওয়ার্ক করি, অত্যাধিক ডিউটি পড়ে, অত্যাধিক ট্রেন জার্নি করি, শরীর এমনি হালকা হয়ে যায়। তখন বাড়ি থেকে বলে শরীরটা এত রোগা হয়ে যাচ্ছে কেন? পরিশ্রমটা বেশি হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়াটা কম হচ্ছে, ঠিক আছে? তাহলে ওয়েট কমাতে গেলে যে সকালবেলা ঘুম থেকে উঠে একটা গরম জলের মধ্যে একটু লেবু দিয়ে, গরম জল এক গ্লাস, তার মধ্যে একটু লেবু দিয়ে হালকা মধু দিতে পারো, না দিলেও হবে, লেবু দিয়ে খাবে, মেদটা লস করে। এবার আসছি সিট আপ, স্কোয়াট। প্রথমে উঠবোস এটা দিলে, দিয়ে বিছানায় শুয়ে পাটা দুটো জোড়া পাটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একবার তোলা, আর একটু বিছানায় ঠেকানোর আগে আবার তুলে নেওয়া, এরকম পাটাকে পেটের ব্যায়াম। এবারে সিট আপ যেটা আছে, শুয়ে মাথা ঠেকানো, এই চেষ্টাটা করা, পেটের ব্যায়ামগুলো সব করা। পেটে আমাদের সবার আগে মেদটা তাড়াতাড়ি করে জমে যায়, সবার আগে পেটে জমে সবসময়। এই বাইসেপেও জমতে চায় না, ট্রাইসেপেও জমতে চায় না, চেস্টেও বেশি জমতে চায় না, যা জমে সব পেটে। তাহলে আগে সবার আগে ভুঁড়ি হয়ে যায়। তাই পেটটা কমাতে হবে। পেটে যত ব্যায়াম আছে সবাই জানো মোটামুটি, পেটের ব্যায়ামগুলো ভালো করে করো, দেখবে পেট কমে যাবে, অটোমেটিক ওয়েট কমবে। আর দৌড় ওই একবেলা করবে, দুবেলা নয়। আর যে খাবারগুলো বললাম এগুলো খাও, ওটস খাওয়ার উপরে জোর দাও, আর ফ্যাট জাতীয় খাবার কমাও, আর পরিশ্রম করো। দরকার পড়লে জিমে যাও, লোকাল জিমে গিয়ে ট্রেনার যে থাকবে তাকে বলবে যে আমি ওয়েট লস করতে চাই, তো ওয়েট লস করার এক্সারসাইজগুলো করাবে। হয়তো 500 টাকা মাসে জিমে হয়, 1000 টাকা মাসে হয়, যে যে এরিয়ায় থাকে, যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে যেরকম জায়গা এরিয়া, জিম খুব ভালো। আর কিছুদিন আগে একটা উদাহরণ দিই, জিম যাওয়ার পরামর্শ আমি একজনকে দিয়েছিলাম, সে কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবলে এক লেডি কনস্টেবল হিসেবে চাকরি পেয়েছে। সেদিনকে দেখা হয়েছিল একবার শিয়ালদায়, তো আমাকে অনেকবার জিজ্ঞেস করেছিল কীভাবে দৌড়াতে পারি না, একটুখানি গিয়ে হাঁপিয়ে যাই। অনেকটা গাইড করেছিলাম যে জিমে গিয়ে যদি পায়ের ওপরে কোনো এক্সারসাইজ করা যায়, পায়ের মাসেলগুলো যদি শক্তিশালী করা যায়, ভালো দৌড়াতে পারবে। সে আমার কথা মতো ট্রেনার নিয়ে লড়াই করে জিতে চাকরি পেয়েছে। হয়তো মনে রেখেছে বা মনে রাখেনি, ঠিক আছে। জিএম স্টাডি ফর ড্রিম সবার পাশে থাকবে, সবাই মিলে ভালো থাকবে পরিবারকে নিয়ে। সেফ দেখো, সেফ ড্রাইভ সেভ লাইফ, আমি এটা পড়ে আছি। কলকাতা পুলিশের ম্যারাথনে 10 কিলোমিটার ক্রস করার জন্য, ভালো করার জন্য আমাকে এই গেঞ্জিটা দিয়েছিল। আমি এটা সকালে পরে প্র্যাকটিসে যাই, খুব ভালো লাগে। তোমরাও ম্যারাথনে নাম দেবে, এটা কোনো ব্যাপার না, পারবে। তো ম্যারাথন এগুলো দিলে কি শরীরটা ভালো থাকে, মন ভালো থাকে যে তোমার কিছু এবিলিটি আছে। এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। দৌড়ানো প্র্যাকটিস থাকবে, ফিজিক্যাল এক্সারসাইজ থাকবে, সবসময় কসরত করতে থাকবে, খাওয়া দাওয়াটা মেনটেন করবে, অটোমেটিক তোমার ওয়েট কন্ট্রোলে আসবে। তাহলে এই বলে ভিডিওটা শেষ করলাম। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you.